হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel BD biker Shakil and blog 31। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি। বেসিক্যালি সবাইকে ঈদ মোবারক। সকাল সকাল গোসল করে বের হয়ে পড়লাম নামাজ পড়ার উদ্দেশ্যে, কিন্তু আজকে অনেকটাই দেরি করে ফেলেছি। গিয়ে নামাজ পাবো নাকি এটা শিওর না, হয়তো নামাজে অনেক লোক দাঁড়িয়ে গিয়েছে, কারণ অনেকটাই দেরি করে ফেলেছি, অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠেছি। যেহেতু দেরি করে আসছি এর জন্য পিছে বইতে হয়েছে। তো নামাজ শেষ হয়ে গিয়েছে, নামাজ শেষ হওয়ার পরে বসে আছি, কিছুক্ষণের মধ্যেই দোয়া হবে, মোনাজাত হবে। আর বিশেষ করে একটা কথা, সেটা হচ্ছে ঈদ মানে হচ্ছে নামাজ। নামাজ যে পড়তে পারে না তার কোনো ঈদের আনন্দ ফিল কোনোটাই তার জন্য একদমই সম্ভব হয় না। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে নামাজ এবং কি দোয়া সম্পূর্ণ শেষ করে আমি বাসার দিকে যাচ্ছি। আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে নামাজটা সম্পূর্ণভাবে শেষ করতে পারলাম, এটা একটা আল্লাহর রহমত। আর নামাজ পড়ে অনেকটাই ভালো লাগলো, কারণ আমাদের বছরের মধ্যে দুইটা আনন্দ, একটা রমজান ঈদ, একটা কোরবানি ঈদ। প্রচণ্ড পরিমাণে গরম লাগতেছে, আর এই গরমের মধ্যে আনারুল ভাই ওই যে ওইখানে বসে আছে, আর আমি মোটর সাইকেলটা নিয়ে একটু নদীর পাড়ে যাব। নদীর পাড়ে গেলে কি হবে, সেখানে কিছু ঠান্ডা বাতাস আছে, এর জন্য একটু সেখানে ভালো লাগবে, এই আশা করি সেখানে যাওয়া। তো বেশি কথা না বাড়িয়ে চলেন যাওয়া যাক নদীর পাড়ে। আমাদের কাশিমপুরের মানুষের এই একটা আনন্দ, মানে বিশেষ করে ছোট পোলাপান যারা আছে ওরা নৌকা এইভাবে গান বাজনা করে, নাচানাচি করে, আর 20 টাকার মাধ্যমে ওদেরকে নৌকায় উঠাইয়া গান বাজনা শোনায়, পাশাপাশি নৌকা দিয়ে নদীটা একটু ঘুরাইয়ে নিয়ে আসে। দেখেন মোটামুটি সকালবেলা ভালোই মানুষ হয়েছে, বিকাল হইলে আরও প্রচুর পরিমাণে ভিড় হয়। আর আমাদের এখানে কাশিমপুরের নদীর পাশেই আপনার ছোট্ট একটা মেলা বইছে, মেলার মধ্যে অনেক রকমের খেলনা, এমনকি নাগরদোল, আরও বিভিন্ন কিছু হয়েছে। তার মধ্যেই যে দেখতে পারতেছেন ছোট পোলাপানদের জন্য মোটামুটি ভালো খেলনা, তারপরে আচার প্রেমী যারা তাদের জন্য আচার আছে, বিভিন্ন আইটেমের মনে করেন খেলনা এখানে পাওয়া যাবে। বিশেষ করে আজকের ঈদের মুহূর্ত, এর জন্য এই সময়টাতে এগুলো আছে। এই যে দেখতে পারতেছেন সামনে নৌকা, তারপরে নাগরদোলা, আবার ওই যে পোলাপানদের যে ড্রাগন না কি বলে, আরও বিভিন্ন কিছু আছে। মোটামুটি অল্প স্বল্পর মধ্যেই আনন্দ ভরপুর পাওয়া যাবে এখানে আসলে। এই যে দেখতে পারতেছেন নাগরদোলা ঘুরাইতেছে, কারণ সকাল সকাল তো ঈদের দিন, এখন পর্যন্ত সেই পরিমাণে মানুষ আসে নাই। আর নৌকায়ও দেখতে পারতেছেন যাত্রী কম, এখন পর্যন্ত সেই পরিমাণে মানুষ আসে নাই। বিকাল হইলে এখানে প্রচুর পরিমাণে ভিড় থাকবে, কারণ বিকালে সবাই ঘোরাঘুরি করতে আসবে এর জন্য।
তো অনেকে হয়তো ভাবতেছেন যে আমরা আসছি কিছু ঠান্ডা বাতাসের জন্য, কিন্তু আমরা ঘোরাঘুরি করছি। তো ঘোরাঘুরির পরে একটু দূরে আসছি, সেইখানে প্রচুর বাতাস। এই যে দেখেন তাল গাছ, আর নিচে আনারুল ভাই বইসা আছে। তাল গাছের এইখানে প্রচুর পরিমাণে বাতাস, এত পরিমাণে বাতাস বলার কোনো ভাষাই নেই। আজকের দিনটা অনেকটাই ভালো লাগতাছে এই বাতাসের কারণে। আর একটা বটবুড়ি আইসা পুরাই ডিস্টার্ব করে দিতাছে, এত পরিমাণ ডিস্টার্ব করছে। ওই যে বটবুড়ি ওই যে গেল, বালপাকনা তাল গাছ। এখন কথা হইতাছে তাল গাছ তো প্রিয় আছে, আর ওইটা হলো বালপাকনা। এই যে বাতাসে পাতাগুলা কি পরিমাণ লড়তেছে আর আমার চুলগুলা উড়তেছে সেটা দেখেই বোঝা যায় যে এখানে কি পরিমাণ বাতাস। তো এখন আনারুল ভাই রিল্যাক্সে যে মনে হয় এমন ভাবে বইসা আছে। আনারুল ভাইকে একটা টুল দেওয়া দরকার এখানে বসার জন্য, কারণ অনেকটাই বাতাস লাগতেছে, ভালোই লাগতেছে এখানে।
আমি তো এই জায়গায় ঘুমাই পড়বো।
এখন থেকে মোটামুটি 15 মিনিট হয়ে গেছে আমরা এইখানে দাঁড়াই আছি। 15 মিনিট পরে এই ভিডিওটা করতেছি আমরা, কারণ এতক্ষণ আগে গরমে ঘাইমা গেছিলাম আমাদের বাসার ওখানে বইসা থাইকা, এর জন্য আগে রেস্ট নিয়ে নিছি, ঘুরে নিছি। তো আজকের ভিউটা অনেকটাই সুন্দর, দেখেন নদীর এই যে ধারে দেখা যাইতেছে অনেক সুন্দর একটা পরিবেশ, ভালোই লাগতেছে, ভালো লাগার মতো।
কাশিমপুর থেকে আসছিলাম, সেখান থেকে বাসার দিকে যাওয়ার পথে এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো তারা বললো চলেন ভাই দূরে কোথাও গিয়ে ঘুরে আসি, এর জন্য আমরা ঘোরার জন্য বের হয়েছি। তো আমরা এখন যাচ্ছি দিয়াখালী দিয়ে। আমরা কাশিমপুর যে নদীর পাড়টা, সেই নদীর পাড়টা পুরোটাই সম্পূর্ণভাবে কমপ্লিট করব ঘুইরা। এখন আমরা দিয়াখালী ব্রিজে আছি, এখানে একটু থামলাম। এখান থেকে আমরা সোজা দিয়াখালী ব্রিজ পার হয়ে সামনে যাব। সামনে কোথায় কোন রোড দিয়ে ওই রোডে যাওয়া যায় সেই খোঁজেই আমরা, সেই উদ্দেশ্যে আমরা এখন বের হয়ে যাম। তো এখন এখানে আমরা রোডটা যেহেতু চিনি না, এখানে একজনকে জিজ্ঞাসা করতেছি যে ভাই কোন রোড দিয়ে, আর আমাদের সামনেই বামের রোডটাই এইটা, আমরা এখানে এসেই আমরা খুঁজতেছিলাম।
তো ভাগ্য ভালো আল্লাহ বাঁচাইছে যে এবারের মতো বাইচা গেছি, নয়তো যে একটা অবস্থা হয়েছে দেখছেন ভিডিওর মধ্যে, কুকুর আমাদের সাথে সাথে দৌড়াইতে শুরু করছে। আমরা কিন্তু একভাবে ভালোই মোটামুটি 40-45 আইতাছিলাম, ঠিক তখন আমাদের দেখা কুকুর আরো বেশি জোরসে দৌড় দিছে, বেশি জোরসে দৌড় দিয়া সামনের চাক্কার সামনে একদম পড়ে গেছে। তো গাড়িটা কিভাবে কন্ট্রোলে আইছে এটা দেখছেন। তো কপালটাই অনেক ভালো, এর জন্য বাইচা গেছি, নয়তো আজকে ঈদের দিন বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারতো। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটা একটা আল্লাহর রহমত। তো কি আর বলবো, খুবই একটা হতাশার মধ্যে আছি, মানে বুকের মধ্যে এখনো খুবই হরান হরান লাগতাছে, নিজে হাঁপাইতাছি। করার আছে, বাইচা গেছে এবারের মতো। তো অনেক কষ্টে আইসা এখানে একটু সুন্দর বাতাস। ওনারা তো আমাদের আগে আগে ছিল, ওনারা আগে আগে ছিল, এর জন্য ওনাদের কিছু হয় নাই। তো যাই হোক, আল্লাহ যেহেতু বাঁচাইছে, আল্লাহ ভরসা। যখন সমস্যা হয় তখন আর কিছু করার থাকে না, কারণ কুকুরটা এমনভাবে আইতাছিল কিছুই করার ছিল না।
সামনে ক্যামেরাই
তো এখানে এই ভিউটা অনেকটাই সুন্দর, অনেকটাই। বা এখানে কি করে, এটা কি সুইচ গেট নাকি কোনো সুইচ গেটের মতো? তো সেটা হচ্ছে আপনারা দেখেন এই যে এই পানি এখানে সম্ভবত আটকে রাখে, যতটুক দেখতে পারতাছি আটকে রাখে সম্ভবত। দেখি এটা একটু ভালো মতো দেখাই, দেখা যায় তো আপনারা বুঝতে পারবেন। জি জি জি, এই যে এই একটা বন্ধ, এই একটা বন্ধ, এই একটা চালু। তো এই একটা দিয়ে পানি ঢুকতেছে, এইটা দিয়ে আমাদের এরিয়ার মধ্যে পানি যায়। তো যাই হোক, এখানে সুন্দর একটা সিস্টেম করছে, ভালো লাগতাছে জিনিসটা দেখা। এটা সামনাসামনি কখনো দেখি না, এর জন্য আর কি আপনাদেরকে দেখাইলাম খুব সুন্দরভাবে। তো এখানের ভিউটা অনেকটাই সুন্দর, অনেক সুন্দর। তো মোটামুটি এই সব রাস্তায় ঘোরাঘুরি ভালোই হইল। তো এখন আমরা বাসার দিকে যাচ্ছি, আমরা আইল্যান্ডের উপরে দিয়ে যাইতাছি। এই রাস্তাটা অবশ্যই কয়েক বছর গেলে হয়তো আরো সুন্দর হবে, আরো অনেক ভালো হবে। তখন আমরা আপনাদেরকে সেই ভিউগুলো দেখাইতে পারবো খুব সুন্দরভাবে। আমরা উপর থেকে না যাই নিচ দিয়া যাই, নিচ দিয়া গেলে ভালো। কারণ আনারুল ভাই যেহেতু বড় ভাই মানুষ, সেটা পরামর্শ দিতে নিচ থেকে যাওয়ার জন্য, নিচ থেকে যাই, উপর থেকে গেলে একটা দুর্ঘটনা ঘটতে পারে, কারণ একটু আগে একটা ঘটছিল। আর এইদিকে দেখেন ভিউটা দেখেন অস্থির, নদীর পানি অস্থির একটা ভিউ, অনেক সুন্দর একটা ভিউ, ভালো লাগার মতো। এর জন্য একটু ঘুরতেছি, বাতাসের জন্য মূলত ঘোরা। তো যেখানে যেখানে যাইতাছি সব জায়গায় বাতাস ভরপুর, কিন্তু কুকুরের কারণে জীবনটা হতাশা হয়ে গেল আজকে ঈদের দিন, কিছু করার নাই। তো বন্ধুরা, এই রাস্তায় আসার পরে কতগুলো ঝামেলা পার করছি তার একটা মাত্র আপনাদেরকে দেখাই। যে গাড়ি নিয়ে আইছি দুইজনেই, এইখানে রাস্তা বন্ধ, কোনো আসার মতো পরিবেশ নাই। এই যে দেখেন, এই যে দেখছেন নামতাছি ঢালে, এই যে ঢালে, এইখান থেকে নাইমা, এই দেখছেন ওই যে রাস্তা, ওইখান থেকে নাইমা এইখানে আসছি। এতটা কষ্টের মধ্যে আসছি বলার মতো পরিস্থিতি নাই। তাহলে বুঝেন এই রাস্তা যেখান থেকে আইছি, পাইপ রাস্তার মাঝখানে, ডালপালা বিভিন্ন কিছু, অনেক কিছু পার করে তারপরে এইখানে আইছি। এখন সোজা বাসার দিকে রওনা দেবো, কারণ খুব তাড়াহুড়া করে যাইতে হইব, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, এই কারণেই গাড়িতে তেল কম।
ওখান থেকে ঘোরাঘুরি শেষ করে বাসায় আসছি। আসার পরে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করার পরে কিছু সময় রেস্ট নিছি। পরে আমরা রেস্ট টেস্ট নিয়ে বিকালবেলা বের হয়েছি চা খাওয়ার জন্য কাশিমপুর নাওয়া বাজারে। আমি, আনারুল ভাই, সাদ্দাম ভাই মাঝখান থেকে যোগ হয়ে গেছে। সারাদিন এমনি আশপাশে ছিল না, পরে ফোন দিয়ে হঠাৎ ওনাকে দুর্ভাগ্যবশত পাইয়া গেছি। তো তারপরে আমরা তিনজন মিল্লা চলে যাইছি কাশিমপুরে চা খাওয়ার জন্য। আর বিকালের ভিউটা অনেকটাই সুন্দর, এই ভিউতে চা খেতে অনেকটাই ভালো লাগছে, খুবই ভালো লাগতাছে, কি আর বলবো। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।